অন্তত মাছের মুভমেন্ট দেখে কইবার পারি কি মাছ নাকি।
ভাই নেন নাকি? আরেকবার হয়েছে। দেখেন আরেকটি হিট হয়েছে, মাছ আনার চেষ্টা চলছে। হিট হইতাছে। ও পাশাপাশি, আবার পাশাপাশি, ওই যে আরেকজন, ওই যে পাশাপাশি দুই হিট, এই যে পাশাপাশি
দুইটা একসাথে হিট হয়েছে। হ্যাঁ,
এই যে মাছ এসে পড়ছে। মেডিসিন মারে মাছে খাবি নাকি? হে উড়াইতেছে। এই যে
মাছের সাথে সময় নিয়ে খেলা করা হচ্ছে। মাছ যখন একটু ক্লান্ত হয়ে যাবে তখন স্বইচ্ছায় এসে ধরা দিবে। মাছ হিট হওয়ার পরে কিছু সময় তাকে খেলতে দিতে হয়। সম্ভবত কাতল আইডিয়া করে বলা বলতেছে সবাই, স্পষ্ট এখনো দেখিনি।
ফজলু আজকে অনেকগুলো হিট করছে, সে হচ্ছে আজকের এই জায়গার নাম্বার ওয়ান প্লেয়ার।
ঢিল দিতেছে, আবার টানতেছে, আবার এভাবে আসতেছে।
কাতলে মনে হয়,
না, ওইটা ওই ব্ল্যাকটা সব শাইনিং
কালি কালিবাউশ হইতে পারে।
কালীবাউস
হ্যাঁ,
কালি কালি
বিশাল সাইজের কালি।
হুম, ভালো আছে।
অনেক বড় সাইজের একটা কালীবাউস। আসলে এই ধরনের সাইজের কালীবাউস সচরাচর দেখা যায় না। অসাধারণ সাইজ।
হ্যাঁ, কালিবাউশ কালিবাউশ।
সাইজ কি দেখো না,
আমি তো কত মাছের মুভমেন্ট দেখে কইবার পারি কি মাছ নাকি?
এই যে আয় পড়ছে।
কইছি তো নাকি?
সাবাস সাবাস সাবাস।
ভাই ভয় করে ফেলাইছে।
এটা মাছ,
ফজলু ভাই এই মাছটা একটু ধরেন না ভাই, এটা একটু ধরেন না ফজলু ভাই।
এটা একটু ধরেন ভাই, সুন্দর হয়েছে।
খুলে দেন, খুলে দেন, খুলে দেন।
অসাধারণ সাইজের একটা কালি,
খোলো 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 বসে
এত সুন্দর সাইজের কালি আসলে সাধারণত দেখা যায় না, এ জাকির ভাইয়ের পুকুরে সম্ভব।
ওই ভাই পুরস্কার বাড়ায় দেন।
সাইজ।
ধরো তো ধরো,
লন দেখি, লন একটু কথা কই।
হ্যাঁ, এই তো।
দাও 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 দাও,
এই ফজলু ভাই কাছে, ফজলু
ভাই কত নাম্বার হিট এটা?
সোজা করো সোজা করো।
আমাদের ফজলু ভাই ধরতেছে। ফজলু ভাই কাছে দেন।
ফজলু ভাই পনেরো নাম্বার।
এটা নিয়ে সম্ভবত আমার ভাই পনেরো নম্বর হিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পনেরো নম্বর।
হ্যাঁ, মাশাআল্লাহ, পনেরো নাম্বার।
মাছ মানে বড় বড় মাছ খালি।
কাতল কটা পাইছেন? কালীবাউস কটা?
কাতল হলো তিনটা, কালীবাউস তিনটা,
কালীবাউস তিনটা,
আসলে এই ধরনের কালীবাউস আসলে পাওয়া যায় না সাধারণত।
আর অন্য অন্য হলো রুই মিরকা, ব্লাড আছে, ঘাস কাপ।
ভাই হ্যালো,
এটা কয় কেজি হইব?
বুঝলাম না,
এটা অনুমানিক আট কেজি।
আট কেজি না?
হ্যাঁ,
আট কেজি সাইজের কালি আসলে এটা সম্ভব জাকির ভাইয়ের পুকুরে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।